রাখতে পারেন তাহলে আপনি নটালাও, আপনি জঞ্জাল। আমার একেশো পাকিবে, দন্ত নড়িবে, সম্বল হবে মরুলাঠি। তখন পুত্র পরিজন সকলে বলিবে, পুত্র পরিজন সকলে বলিবে, এ জঞ্জাল মরিলে বাঁচি মন আমার, মানুষের করিলাম কি, মানুষের করিলাম কি। আমি মানুষ হইয়া জনম লোভিয়া মানুষের করিলাম কি। যারা ইয়ং জেনারেশন আছেন তারা ভাববেন না, যারা বয়স্ক, যারা নাটি লোকা দিয়ে আসছেন তারা ভাবছেন সারা জীবন আমি কি করেছিলাম, পাশের মানুষটিকেও আমি দেখলাম না, সেবা শুশ্রূষা করলাম না। হে গোবিন্দ, তাড়াতাড়ি আমাকে নদী বার করো, আর পৃথিবীতে থাকার ইচ্ছা নাই। সেদিন আমাদের আপনাকে আমাকে সবাইকে ভাবতে হবে।
এখানে উত্তরবঙ্গে এফএম আছে, বুঝলি তো? এফএম চ্যানেল আছে উত্তরবঙ্গের, মানে
সেদিন দেখবেন কত জলের কত মাছ, গোবিন্দ ছাড়া উপায় নাই।
ভালো হইতো, এগুলো লোকে যাওয়া লাগে, চোখের সমস্যা।
তাই মনে রাখবেন, এই সাধের মানব জন্ম আর হবে কি হবে না। আমরা বাড়ি লাগবে, গাড়ি লাগবে, এসি গাড়ি লাগবে, এসি বাড়ি লাগবে, কোটি কোটি টাকা লাগবে, সমস্ত কিছু ছেড়ে চলে যেতে হবে। যারা কলকাতায় কলকাতায় যারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তারা ভগবান পাবেন না। যারা টাকার উপরে শুয়ে থাকেন তারা কেন মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেওয়া হয়? তখন তাদের বাবা মাকে, তাদের ছেলে মেয়ে তাদেরকেও বৃদ্ধাশ্রমে দেবেন, কেমন লাগবে তখন? বড় বড় অফিসার সেজেছেন না, বড় বড় অফিসার সেজেছেন মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেওয়ার জন্য। বাবা মা ছোট করে বড় করে তাকে সুশিক্ষা করে তাকে অফিসার বানিয়েছেন, সে কি করলেন? মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিলেন। আমাদের বাবা মা কিন্তু বৃদ্ধাশ্রমে যায় নাই, কিন্তু বড় লোকের বড় লোকের কলকাতার বাবুদের আপনারা ইন্টারনেটে দেবেন, তার কথা তার জবাব আমি সুপ্রিম কোর্টে দিয়ে দেবো। তো মনে করুন মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন। তো মনে করুন বড় বড় কীর্তন করেন, বড় বড় ধর্মশালা করেন, কোনো লাভ হবে না। বাবা মাকে কাঁদছে, আপনারা মাংস ভাত খাচ্ছেন, আর বৃদ্ধাশ্রমে মা বাবা কোন হালে আছে সেদিকে দেখার নজর নাই। আপনার টাকার গরম কদিন ভগবান রেহাই করবেন না।
তা শুনে যাবেন, যারা বৃদ্ধাশ্রমে মা বাবাকে অফিসে এসে যে বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেন, পরিণাম আপনাদের কি হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। কথা বলার জন্য কলকাতার বাবুরা রাস্তা করে রেখেছেন, তাই আপনাদের সম্বন্ধে কথা বলতে হচ্ছে। আপনারা কর্ম খারাপ করেছেন, সেই কথাগুলো এখন ইন্টারনেটে মাইকের সামনে কথা বলতে হচ্ছে। আপনারা যা ব্যবহার করে যাচ্ছেন ভগবান তাহা রেহাই করিবেন না। পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দায় ফেলিয়া চলে গেল বেঁধিয়া, ফিরে এলো না। পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দায় ফেলিয়া চলে গেল বেঁধিয়া, ফিরে এলো না। আমায় ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন সে মা পেল যে যন্ত্রণা। দয়াবতী দরদিনী মা।
কোন জায়গা আছিস? একটু আসিস অল্প পরে না ধরা লাগবে এরকম।
আপনি যেমন আপনার বাবা মাকে যেমন বৃদ্ধাশ্রমে দেবেন, ওই আপনার ছেলে মেয়েও আপনাকে বৃদ্ধাশ্রমে দেবেন।
হ্যাঁ, ওই যে দুইটা নয় তো তখন তুই থাকিস এক
সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানায় তারে কোলে তোলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। আমার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, সেই মাকে তোমরা কেউ সেবা করলে না। দয়াবতী দরদিনী মা। শিলিগুড়ি অল ইন্ডিয়া রেডিওতে নিরানব্বই সাল পর্যন্ত যুক্ত ছিলাম। গড়িয়াহাটি অঞ্চল, দুই নং নতুন পল্লী, কোচবিহার। সমস্ত দর্শক বাবুদের, দোকানদার বাবুদের নমস্কার। যোগনন্দ সরকার ব্লাইন্ড প্রতিবন্ধীকে দয়া করে দশ টাকা সহায়তা করুন, মানব যেন ধন্য করুন। জয় রাধে হরে কৃষ্ণ। আমার জয় রাধে হরে কৃষ্ণ, নমস্কার। আমার মায়ের কথা বলবো কত, যদি বলি বছর শত তবু না পুরায় আমার মায়ের বর্ণনা। আমার মাঝে জগতের সেরা। জয় রাধে হরে কৃষ্ণ। দেখুন, কোন দাদাবাবু যদি আমেরিকায় যান, যদি কোনো সেই দাদাবাবুর যদি কোনো বিপদ হয়ে যায়, কোনো তালবে তালে যদি তার কোনো ব্যতিক্রম হয়ে যায়, ভারতের বাইরে আমার ছেলে চলে গেছে, বিপদ হয়েছে, মা সেকেন্ডের মধ্যে মা জানতে পারবে, কোনো মোবাইল টেলিফোন কিছু দরকার হয় না। ভালো করে বুঝবেন। তাহলে মায়ের সাথে কেমন টান ছেলের, সেই মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেওয়া হয়। আমার মায়ের কথা বলবো কত, যদি বলি বছর শত তবু না পুরায় আমার মায়ের বর্ণনা। আমার মাঝে জগতের সেরা, মায়ের নিন্দা করেন যারা, মানুষ বলে সে জনারে কেউ তো মানে না। দয়াবতী দরদিনী মা।
ধর না,
জয় রাধে হরে কৃষ্ণ, জয় রাধে হরে কৃষ্ণ।
ধরিস কি ধরিস না মধ্যে ভালো করে তাহলে সোজা করি আমি ওইটা মন ঢুকা।
দেখুন, আমি যে সমস্ত কথা বললাম কোর্টের সামনে, জজ কোর্টের সামনে বলেছি, কালকে খাকড়া বাড়িতে বলেছি, কোনো সাহেব কোনো উত্তর দেননি। কোর্টের সামনে বলেছি, কোনো সাহেব কোনো উত্তর দেওয়ার ক্ষমতা হয় নাই।
তাই আপনাদের কাছে নমস্কার জানাই। মা বাবার এক ফোঁটা চোখের জল আপনার বিপদ হতে পারে। জয় রাধে হরে কৃষ্ণ, জয় রাধে হরে কৃষ্ণ। নমস্কার, ভালো থাকবেন। মা বাবাকে ভুল করবেন না। যদি আপনার ছেলে মেয়ে থাকে, আপনার ছেলে মেয়ে, আমার ঠাকুমা কোথায়, ঠাকুমা কোথায়, বলে বৃদ্ধাশ্রমে। যখন বলবে তোমাদেরকেও আমি বৃদ্ধাশ্রমে দেবো, তোমরা তৈরি থেকো। যখন ঠাকুমাকে ঠাকুমাকে।